এখন কি করবো তাহলে?
এখন আর কি করবেন, যেমন রুবেলের বুদ্ধি শুনি পিঁয়াজ গাচ্ছেন, ওকে এখন খুঁজি বেড়াও, ভালো ভালো বুদ্ধি নাও, বলে বুদ্ধি আমার কাছে নাই।
হ্যাঁ,
বাইশের পিঁয়াজ কত বড় বড় হয়েছে, আর তুই কেবল পিঁয়াজ গাড়ি বেড়াচ্ছ। আখ কয়দিন দেখবে পিঁয়াজ হয়েছে তো আর সময় লাগে না, দেখা যায়।
জোহান ভাই ওটা। এ জোহা, এ কি করিস?
এই পিঁয়াজ গরম,
পেঁয়াজ গাড়ি।
এদিকে আয়।
এ থাম, আসে নাইছম। হ্যাঁ, পেঁয়াজ কেমন করি গাড়ি?
হ্যাঁ,
কেমন করি পেঁয়াজ গাড়ি?
এই যে মানে গাড়ি বেড়াচ্ছ
কাঁচা।
কাঁচা
পাগলা, পেঁয়াজ কোনদিন কাঁচাই গাড়ে রে?
মানুষ যেভাবে গাড়ি সেইভাবে তো গাড়ি বেড়াচ্ছ।
হ্যাঁ, পেঁয়াজ কোনদিন কাঁচাই গাড়ে? পেঁয়াজ গাড়া নাকি সেদ্ধ করিয়ে। পাগলা,
সর্বনাশ, তুই না আসলি নে সর্বনাশ হয়ে গেল। হয় হ্যাঁ, পেঁয়াজের যে দাম বীজের, এই বুদ্ধি তো কেউ আগে মুখ দেয় নাই। তাহলে এখন কি করা দেখবে?
পেঁয়াজ কাঁচি ওলে তোল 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 তোল, তুলিয়ে বাড়িতে নিয়ে যা, নিয়ে যা ভালো করে সেদ্ধ করে নিয়ে আসি গাড়ি।
হ্যাঁ গাছছুম তো। হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ, তারপর গাড়ি সাত দিন পর মশাই দেখা করবো।
আচ্ছা ঠিক আছে,
যা, হ্যাঁ যা বাড়িতে নিয়ে যা, সেদ্ধ কর।
বাড়িতে নিয়ে সেদ্ধ করে নিয়ে আসি, আধা সেদ্ধ না ফুল সেদ্ধ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ কর, একবারে সেদ্ধ করবো।
আচ্ছা ঠিক আছে, কোনদিন দেখা করে গেল?
যা, হ্যাঁ, সাত দিন পর দেখা করবো মোর সাথে।
আচ্ছা ঠিক আছে।
সাত দিন পর টের বাবু কি হইল?
কি ব্যাপার, পিঁয়াজ গাইলাম সাত দিন হয়ে গেল পিঁয়াজ গাজায় না, একসাথে গাইলাম তোমার পিঁয়াজ একটা করে লম্বা হয়েছে আর আমার পিঁয়াজে গাজাইলে। হ্যাঁ, কি বুদ্ধি দিল, কি সমাচার। না, রুবেলের কাছে যাওয়া নাকি? এ কি বুদ্ধি দিল, সাত দিন হয়ে গেল পিঁয়াজ গাজার নাম নাই। হ্যাঁ, কিছুই বুঝতেছি রে। হ্যাঁ, পিঁয়াজ কেনা পচি গেছি তলের মধ্যে। এই যে, এই কি বুদ্ধি দিল তাহলে? সে তো তো ভালোই হয়েছিল। এত টাকা দিয়ে বীজ কিনলে, পিঁয়াজ গাজাইলে, রুবেল কি বুদ্ধি দিল এটা? না রুবেলের কাছে যাওয়া নাকি? হ্যাঁ জুয়েল কই যা?
ও না দোকানে পারে যাবো, খরচ আনা লাগবে।
রুবেলক দেখছিলে? রুবেল?
না রুবেল ভাই তো দেখি নেই। তা কি হয়েছে?
আরে ভাই, ওর কথা মতো আমি পিঁয়াজ গাইলাম, সাত দিন হলো গাড়ার, এখন পর্যন্ত পিঁয়াজ গাজার নাম নাই। সে পিঁয়াজ দেখি পচি আছে, কেমন টাকা কত দেখি।
তা পিএস কেমন করে গাইছেন? পিএস পচে মানে?
প্রথমে তো পিঁয়াজ আমি কাঁচায় গাড়া শুরু করছিলাম, এর মধ্যে রুবেল আইলো। রুবেল আসি কোয়া হচ্ছে যে পিঁয়াজ কেমন করে গাড়বে নাচ্ছিস? আমি বলি মানুষ যেভাবে গাড়ে আমিও সেইভাবে গাড়বে নাচ্ছি। কয় বলে না, পিঁয়াজ কাঁচা গাড়িস নে, সেদ্ধ করি গা, এইভাবে গাড়লে পিঁয়াজ তাড়াতাড়ি হবি। ওই কথা শুনিয়ে আমি পিঁয়াজ নিয়ে বাড়িতে গেছি। বাড়ির যে ভালো পানি দিয়ে সেদ্ধ করিয়ে পিঁয়াজ আমি নিয়ে এসে গাচ্ছি, সাত দিন হয়ে গেল এখন পিঁয়াজ গাজানির নাম নাই। কেমনটা লাগে কও দেখি?
দূর বাহে, তোমরা আর কাম পান নাই। মানুষ পিএস গাড়ি তোমরা দেখেন না? হ্যাঁ, রুবেল বাটপারের বুদ্ধি শুনিয়ে তোরা পিএস সেদ্ধ করে গাড়ি গেছে না? রুবেলে বুদ্ধি দিল পিএস সেদ্ধ করে গাড়া, সেদ্ধ করে গাচ্ছে। কোনোদিন মানুষ দেখেন নাই যে মানুষ পিএস কেমন করে গাড়ে? মানুষ মূর্খ হলে এত বড় মূর্খ হয়? হ্যাঁ, মানুষ কোনোদিন পিএস সেদ্ধ করে গাড়ায়? হ্যাঁ, বাটপাটার বুদ্ধি শুনিয়ে আজ কি হয়েছে তোমার পিঁয়াজের খেতে? হ্যাঁ, সব পচে গেছে। যাও ভালো করে ঠিক বুদ্ধি শোনো। বাটপার আজ পর্যন্ত চেনা শিখলেন না তোমরা।
এখন কি করবো তাহলে?
এখন আর কি করবেন? যেমন রুবেলের বুদ্ধি শুনি পিঁয়াজ গাচ্ছে, ওকে এখন খুঁজি বেড়াও।
হ্যাঁ,
ভালো ভালো বুদ্ধি নাও, ওইলে বুদ্ধি আমার কাছে নাই, থাকো।
আরে কি করম তাহলে কও দেখি। হ্যাঁ, এই অভাবী দিনত কত টাকা দিয়ে পেঁয়াজের পুল নিয়ে আসলো, কেমন বুদ্ধিটা দিছে, সে পেঁয়াজের কাঁচার নামে নাই, এক কই খুঁজি পাম তাহলে? হ্যাঁ, খুঁজি পাবাকে আইছে তোর খালি।